আমি পরিচয় দিই, আমি জিতু, তুলনামূলক সাহিত্য বসুন, বসুন, বসুন। বসুন, বসুন, প্লিজ। 47 ব্যাচ। আমরা এসেছি মূলত স্বতন্ত্র শিক্ষার্থীদের নিয়ে যে আমরা একটি জোট করেছি স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন নামে, সেই জোট থেকে আপনাদের কাছে নির্বাচনী প্রচারণায়। তাহলে আমরা সকল প্রকার লেজুরভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি বন্ধ করে আমরা একটি নয়া রাজনৈতিক বন্দোবস্ত করতে চেয়েছিলাম, কিন্তু প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলের চাপে আমরা সেটি করতে ব্যর্থ হয়েছি। তো 11 তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা স্বতন্ত্র প্রার্থীদেরকে এবং যারা যে যেই পদের যোগ্য তাদেরকে একসাথে করে আমরা স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন নামে একটি জোট করেছি। এবং এই জোটে আপনারা যদি দেখেন যে আমাদের প্রতিটি পদে আমরা যোগ্যতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি। তো 11 তারিখের নির্বাচনে আপনাদের দোয়া চাই, পরামর্শ চাই এবং ভোট চাই। আশা করি আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের দাবি দেওয়াগুলো নিয়ে কথা বলার জন্য যে আমাদেরকে সর্বোচ্চ সেই সাপোর্ট করে দিবেন। ঠিক আছে? ইমন, ইমন, একসাথে। ভাই, আসসালামু আলাইকুম।